প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি class 8-এর কার্বন ও কার্বন ঘটিত যৌগ এই চ্যাপ্টারের তৃতীয় পার্ট নিয়ে আলোচনা করব। দেখো, আজকে আমি আলোচনা করব কার্বন ডাইঅক্সাইড নিয়ে। দেখো, কার্বন থেকেই কিন্তু কার্বন ডাইঅক্সাইড আমরা পাই। কয়লা, পেট্রোল, ডিজেল প্রভৃতি জীবাশ্ম জ্বালানি পোড়ালে এটা আমরা পেয়ে থাকি। দেখো, কার্বন ডাইঅক্সাইড এর আণবিক ভর কত? দেখো, কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর হলো 44। তুমি যদি প্রত্যেক পরমাণুর পারমাণবিক ভরগুলো যোগ অ্যাড করো, দেখবে এর আণবিক ভর 44 পাবে। দেখো, এর ভৌত ধর্ম কীরকম? এটি একটা বর্ণহীন, গন্ধহীন এবং স্বাদহীন গ্যাস। কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর 44 আর বায়ুর আণবিক ভর প্রায় 28.8। সুতরাং কার্বন ডাইঅক্সাইড বায়ু থেকে প্রায় 1.5 গুণ বেশি ভারী। আর দেখো, 3 নম্বরে দেখো, কার্বন ডাইঅক্সাইড তরলে অত্যধিক মাত্রায় দ্রবীভূত হতে পারে। 4 দেখো, কোল্ড ড্রিঙ্কসে মিশিয়ে এটাকে কিন্তু পানীয় হিসেবে ব্যবহৃত হয়। দেখো, কার্বন ডাইঅক্সাইডের কয়েকটি ব্যবহার দেখে নেবো। দেখো, প্রথমত ইউরিয়া তৈরিতে। দেখো, পরীক্ষাগারে ব্যবহৃত প্রথম জৈব যৌগ হচ্ছে ইউরিয়া। সেটা আমি কিভাবে তৈরি করতে পারি? দেখো, কার্বন ডাইঅক্সাইড এবং অ্যামোনিয়াকে 200 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 150 অ্যাটমসফিয়ার চাপে যদি রাখা হয়, তাহলে ইউরিয়া উৎপন্ন হবে আর জল উৎপন্ন হবে। দেখো, ইউরিয়া সংকেতটা ভালো করে দেখো, CONH2 whole 2। এটা একটা জৈব যৌগ, কিন্তু দেখো জৈব যৌগ তাদের মধ্যে অবশ্যই কার্বন থাকবে। এর মধ্যে দেখো কার্বন আছে। আমরা যে সারগুলো দেখি রাসায়নিক সার, তাতে কিন্তু কার্বন থাকে না, কিন্তু এতে দেখো কার্বন আছে, সুতরাং এটা জৈব সার। পরীক্ষাগারে তৈরি প্রথম জৈব যৌগ, এটা আগে বলে দিচ্ছি। 2 নম্বর কাঁচ তৈরিতে। দেখো, কাঁচ তৈরিতে এটা আমরা কীভাবে ব্যবহার করতে পারি? দেখো, সোডিয়াম হাইড্রক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড মিশিয়ে মেশালে দেখবে সোডিয়াম কার্বনেট আর জল উৎপন্ন হবে। এই সোডিয়াম কার্বনেট এর সঙ্গে যদি বালি মিশিয়ে উত্তপ্ত করা হয়, সোডিয়াম কার্বনেট এর সঙ্গে SiO2 silicon dihydroxide মিশিয়ে যদি উত্তপ্ত করা হয়, কাঁচ উৎপন্ন হবে। পরবর্তী ব্যবহার দেখো, আগুন নেভাতে। হঠাৎ যদি বিধ্বংসী আগুন উৎপন্ন হয়, সেই আগুন উৎপন্ন হলে কিন্তু অগ্নি নির্বাপক যন্ত্রে কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা হয়। কিন্তু তেল ও ধাতু দিয়ে তৈরি আগুন নেভাতে কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা যায় না, কারণ তখন কার্বন ডাইঅক্সাইড ভেঙে কার্বন আর অক্সিজেন উৎপন্ন হয়। এই অক্সিজেনটা আগুন জ্বালাতে সাহায্য করে, আবার মানে আগুনটা আরও বেশি করে জ্বলতে শুরু করে। 4 নম্বর দেখো, শুষ্ক বরফ তৈরিতে। দেখো, কার্বন ডাইঅক্সাইডকে যদি 60 অ্যাটমসফিয়ার প্রেসার দেওয়া হয়, চাপ দেওয়া হয়, সেটা কী হবে? তরলে রূপান্তরিত হবে। সেই তরল কার্বন ডাইঅক্সাইড থেকে যদি হঠাৎ চাপ কমিয়ে নেওয়া হয়, তখন কি হবে? কার্বন ডাইঅক্সাইডটা কঠিনে রূপান্তরিত হবে এবং সেখান থেকে কি হবে?
ধোঁয়ার মতো নির্গত হবে। তাহলে এটা হচ্ছে কঠিন কার্বন ডাইঅক্সাইড, একে বলা হয় শুষ্ক বরফ। এই শুষ্ক বরফটা আমরা কী কাজে ব্যবহার করতে পারি? 1 নম্বর হচ্ছে মাছ মাংস সংরক্ষণ ব্যবহার করতে পারি। 2 নম্বর হচ্ছে আইসক্রিম, কুলফি বরফ তৈরিতে ব্যবহার করতে পারি। 5 নম্বর শিল্পে। দেখো কার্বন ডাইঅক্সাইড শিল্পে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় না, কারণ যে বাতাসের যে কার্বন ডাইঅক্সাইড আছে, পরিবেশের যে কার্বন ডাইঅক্সাইড আছে তার পরিমাণ কিন্তু অনেক কম, 0.04%। এই জন্য পরিবেশের কার্বন ডাইঅক্সাইডকে শিল্পে ব্যাপকভাবে ব্যবহার করা হয় না। এবার দেখো পরীক্ষাগারে কীভাবে কার্বন ডাইঅক্সাইড প্রস্তুত করবে, কি কি উপকরণ লাগবে। দেখো উপকরণ লাগবে ক্যালসিয়াম কার্বনেট। দেখো একটা উলফ বোতল নেওয়া হলো, একটা এইচ আকৃতির বোতল, এই এইচ আকৃতির বোতলে ক্যালসিয়াম কার্বনেট নেওয়া হয়েছে, ক্যালসিয়াম কার্বনেট নেওয়া হয়েছে এখানে। আর এই যে ফানেল আকার আছে এখান থেকে আমরা কি ঢালবো, HCl ঢালবো, ঠিক আছে, এখান থেকে HCl ঢালবো। আর আগে থেকে এই উল বোতলে এই CaCO3 রাখা আছে, ফলে CaCO3 সঙ্গে HCl বিক্রিয়া করবে। CaCO3 সঙ্গে HCl বিক্রিয়া করে দেখো CaCl2, CO2 আর H2 উৎপন্ন করবে। বিক্রিয়াটা দেখো একটু ভালো করে আইন তৈরির মাধ্যমে দেখানো হয়েছে। দেখো CaCO3 Ca+2 আর CO3- 2 উৎপন্ন করছে, আর HCl ভেঙে H+ আর Cl- উৎপন্ন করছে। দেখো Ca+2 আর 2Cl- পরস্পর যুক্ত হয়ে CaCl2 তৈরি করছে, আর H+ আর CO3- 2 যুক্ত হয়ে CO2 আর H2 উৎপন্ন করছে। দেখো এখানে বিক্রিয়ার শর্ত দরকার নেই, কারণ এখানে CaCO3 আর HCl যুক্ত করলে সরাসরি কিন্তু বিক্রিয়া ঘটে যায়। আর এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে এখান থেকে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে, কার্বন ডাইঅক্সাইডের নলটা একটু ওপরে রাখতে হবে, যাতে নলটা বিক্রিয়ক পদার্থের সঙ্গে ডুবে না যায়, নলটা ওপরে রাখতে হবে। আর যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে সেটা নল দিয়ে কী হবে, এই গ্যাস জারে এসে পৌঁছাবে। আর এখানে আমরা বায়ু গ্যাস জারে জল ব্যবহার করব না, কারণ কার্বন ডাইঅক্সাইড জলে দ্রবীভূত হয়ে যায়। এখানে এমনি ফাঁকা গ্যাস জার থাকবে। ফাঁকা গ্যাস জার থাকলে কার্বন ডাইঅক্সাইড হচ্ছে বায়ুর থেকে কী হয় ভারী, ওই জন্য কার্বন ডাইঅক্সাইড নিচে জমে যায়, আর বায়ুটা কী হয় ওপরে উঠে যায়। ফলে বায়ুর ঊর্ধ্ব অপসারণ দ্বারা কার্বন ডাইঅক্সাইড গ্যাস সংগ্রহ করা হয়। এবার দেখো কার্বন ডাইঅক্সাইডের রাসায়নিক ধর্ম। কার্বন ডাইঅক্সাইডের প্রচুর রাসায়নিক ধর্ম আছে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট পরীক্ষায় পড়ে। দেখো প্রথমটা দেখো PbCO3 lead কার্বনেটের সঙ্গে নাইট্রিক অ্যাসিড HNO3 যুক্ত করলে PbNO3 whole 2 lead nitrate carbon dioxide আর জল উৎপন্ন হয়। CaCO3 এর সঙ্গে H2SO4 যুক্ত করলে CaSO4 CO2 plus H2 উৎপন্ন হয়।
এর বিক্রিয়াগুলো কিন্তু ডিটেলসে করা যায় আয়ন ভাঙার মাধ্যমে, সেটা আমি একটা তোমাদের দেখিয়ে দিয়েছি। 3 নম্বর দেখো CaCO3 HCl, এটা ভেঙে CaCl2 CO2 আর H2 উৎপন্ন হয়। চারটে দেখো NO2CO3 NO2CO3 H2SO4 সঙ্গে বিক্রিয়া করে Na2SO4 CO2 আর H2 উৎপন্ন করে। দেখো শূন্যস্থান কিছু দেওয়া আছে, Mg3CO3 দেওয়া আছে, এখানে MgCl2 উৎপন্ন হয়েছে, CO2 আর H2 উৎপন্ন হয়েছে, তাহলে এখানে অবশ্যই 2HCl হবে। পরের বিক্রিয়া দেখো NaHCO3-র সঙ্গে HCl যুক্ত আছে, তাহলে এটা দেখো আয়নে ভাঙলে Na plus আর HCO3- হবে, তার সঙ্গে H plus আর Cl- যুক্ত হলে এখানে NaCl CO2 আর জল উৎপন্ন করবে। পরেরটা দেখো CaOH whole 2 এর সঙ্গে কার্বন ডাইঅক্সাইড যুক্ত হয়েছে, তাহলে কী উৎপন্ন হবে দেখো CaCO3 আর H2 উৎপন্ন হবে। এবার কয়েকটা বিক্রিয়া দেওয়া আছে, তার শর্ত লিখতে হবে। দেখো প্রথমে CaCO3 দেওয়া আছে, উৎপন্ন হয়েছে দেখো CaO আর CO2 উৎপন্ন হয়েছে, এখানে কিন্তু প্রচুর তাপ লাগবে, 1000 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা তাপ লাগবে। পরে দেখো NaHCO3 NO2CO3 উৎপন্ন হয়েছে, CO2 উৎপন্ন হয়েছে আর জল উৎপন্ন হয়েছে, এখানে কিন্তু তাপ লাগবে। পরেরটা দেখো PbCO3 উৎপন্ন হয়েছে দেখো PbO আর CO2, এখানে কিন্তু উচ্চ তাপ লাগবে, অনেক বেশি তাপ লাগবে। পরে দেখো CaHCO3 whole 2, এখান থেকে CaCO3 CO2 আর H2 উৎপন্ন হয়েছে, এখানে কিন্তু ফুটন্ত জলে রাখলে ওটা ভেঙে যায়।